হরে কৃষ্ণ বন্ধুরা, Radha Binodini চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে এমন কিছু রহস্যময় কথা বলবো যা আপনাদের সাথে আজও ঘটে থাকে। এই মহাবিশ্বে কোনায় কোনায় ঈশ্বর বাস। আপনারা সুখ স্বাচ্ছন্দ্য বিপদ সময়ে ভগবান আপনাদের বিভিন্নভাবে সংকেত দিয়ে থাকে, আর না বুঝে ভগবানকে দোষারোপ করতে থাকে। প্রতিদিন মন দিয়ে পুজো করলে মনে এক ধরনের ইতিবাচক শক্তি আসে। এক ঈশ্বরের শক্তি মানুষের চারিপাশে ঘিরে থাকে, কিন্তু ভগবানের পুজো তখনই করা উচিত তার জন্য মন থেকে ভক্তি আসে, মন থেকে ভক্তি। তখন ভক্তি না থাকলে পুজো করলে কোনোই ফল পাওয়া যায় না। আর এই ভক্তি দিয়ে পুজো করলে ভগবান প্রসন্ন হন। আপনারা পুজো ভগবানের যদি তুষ্ট হন, আপনাকে তিনি কোনো না কোনো একটা সংকেত অবশ্যই দেবে। এই সনাতন হিন্দু ধর্মে প্রায়ও 33 কোটি দেবদেবতার কথা পাওয়া যায়। তা পুজোর সময় আপনারা সবাই চাই নিজের নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে। আমাদের এই করাই প্রার্থনা সবই কি ভগবানের কাছে পৌঁছায়? সবসময় কি ঈশ্বর আমাদের পুজো গ্রহণ করেন? ভগবান আমাদের পুজো গ্রহণ করলে কি না তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছালো কি না তা বোঝার কিছু উপায় আছে। একটু খেয়াল করে দেখবেন যে পুজোর সময় এমন কিছু কিছু ঘটনার মুখোমুখি হয়, সেগুলো কিছু ইঙ্গিতবহ। সেই ঘটনার মধ্যে কিছু কিছু ঘটনা শুভ ও কিছু ঘটনা অশুভ ইঙ্গিতও বহন করে। তাহলে জেনে নেওয়া যাক যে পুজোর সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবে যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছে এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবে যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছায়নি। আপনারা পুজো সফল হলো কি না ও তা আপনি এই ইঙ্গিতের মাধ্যমেই বুঝতে পারবেন, যেইগুলি ভগবান আপনাদের প্রদান করে। মোমবাতি ও প্রদীপের আলো বেড়ে যাওয়া। বন্ধুরা, আগুন হলো পঞ্চতত্ত্বের মধ্যে একটি। এই আগুনেই মহাদেবের বাস। পুজোর সময় মোমবাতি ও প্রদীপ শিখা যদি বেড়ে যায় তাহলে বুঝবেন যে ভগবান আপনার ওপর প্রসন্ন হয়েছে।
এই সময় আপনি আপনার ইচ্ছে ভগবানের কাছে বলতে পারেন। এই সময় আপনি যেই প্রার্থনা ভগবানের কাছে রাখবেন সেটা ভগবান তাড়াতাড়ি পূরণ করবে, দেবে। তাই পুজো করার সময় আপনার চোখে যদি জল ভরে ওঠে তাহলে শুভ লক্ষণ বলেই মনে করা হয়। এর অর্থ হচ্ছে যে আপনার উপাসনা ভগবান গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদ জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আপনি পুজো করার সময় যে ধূপ জ্বালান, সেই ধূপের ধোঁয়া যদি ভগবানের মুখের দিকে যায় বা কোনো ধরনের বিশেষ আকৃতি ধারণ করে, তাহলে বুঝবেন যে ভগবান আপনার পুজো পেয়ে তুষ্ট হয়েছেন আর আপনি তার কৃপা পেতে চলেছেন। আপনি পুজো করার সময় যদি ধূপ জ্বালানোর আগে ধূপের সুগন্ধি চারিদিকে ছড়িয়ে পড়ে, তাহলে আপনি বুঝবেন যে ভগবানের আশীর্বাদ পেতে চলেছেন। পুজো করার সময় যদি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ আসে বা কোনো ভিক্ষুক আসে, তাহলে তাকে ফিরিয়ে দেবেন না, কখনোই তা উচিত নয়। কেউ পুজো করার সময় যদি কোনো বাড়িতে কেউ আসে তাকে কখনোই ফিরিয়ে দেবেন না। তাকে এই সময় ভগবান রূপ হিসেবে মানা উচিত এবং আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করা উচিত। পুজো করার সময় ভগবানকে উৎসর্গ করা ফুল যদি আপনার সামনে এসে পড়ে, তাহলে বুঝে নিতে হবে যে ভগবান আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছে আর আপনার যে মনস্কামনা সবই পূরণ করবে। পুজো চলাকালীন যদি পুজো প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায়, তাহলে তা অশুভ হিসেবেই মনে করা হয়। প্রদীপ জ্বালাতে গিয়ে যদি আরতি করতে গিয়ে বা ভোগ রাঁধতে গিয়ে বা পুজো করা কাজে যে কোনো করা কাজে যদি আপনার হাত পুড়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার কোথাও ভুল আছে, সেই কারণে আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে ঈশ্বর গ্রহণ করেনি। পুজো চলাকালীন বারবার যদি হাই ওঠে, এটা একটি অশুভ লক্ষণ। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি রয়েছে, আর এই নেগেটিভ এনার্জি আপনার ঈশ্বরের কাছে প্রার্থনার কাছে পৌঁছাতে বাধা সৃষ্টি করছে। পুজো করতে বসে যদি হাঁচি হয়, তাহলেও বুঝতে হবে যে পুজো করার সময় মনে মনে যা ইচ্ছে আছে বা প্রার্থনা ঈশ্বরের কাছে রাখা হয়েছে তা অপূর্ণই থেকে যাবে। বাড়িতে অশুভ শক্তি থাকলে এমনটাই হয়। এমনটা বারবার হতে থাকলে দিনে যে কোনো সময়ে কর্পূরের সাথে 3টে লবঙ্গর সঙ্গে আগুন জ্বালান আর সেটিকে পুড়িয়ে সেটি বাড়ির চারিদিকে ঘোরান, আরতি করুন। এর ফলে আপনার থাকে নেগেটিভ শক্তির প্রভাব নষ্ট হয়ে যাবে। সে যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।